নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। 2024-25 অর্থবর্ষের বোনাস দেওয়ার নোটিশ দেওয়া হলো আজকে। এই নোটিশটি SSK এবং MSK, সহায়ক এবং সহায়িকা, সম্প্রসারক এবং সম্প্রসারিকা এবং যারা একাডেমিক সুপারভাইজার রয়েছেন তাদের জন্য এই ফেস্টিভ্যাল বোনাস ঘোষণা করা হলো এবং অবশ্যই এটা নন মুসলিম রিলিজিয়ানের টিচারদের জন্য। বোনাস হিসাবে আপনারা পাবেন 6800 টাকা। 15 থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে এই বোনাস আপনাদের অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তবে একটা খবর দিই, সেটা হচ্ছে যে আজকের তারিখ পর্যন্ত অর্থাৎ 16ই সেপ্টেম্বর পর্যন্ত এই বোনাসের অ্যালটমেন্ট কিন্তু বা ফান্ড অ্যালটমেন্ট কিন্তু কোনো কর্মচারীর জন্যই হয়নি। রাজ্য সরকারি কর্মচারী বলুন, শিক্ষক শিক্ষিকা বলুন বা আপনাদের জন্য, কারোর জন্যই কিন্তু এখনও ফান্ড অ্যালটমেন্ট করা হয়নি। কিন্তু খবর যেটা পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে আর কি সরকারের নির্দেশ যে 15 থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু এই বোনাস সর্বস্তরের কর্মচারীরা পেয়ে যাবেন। তো এই বোনাস পাওয়ার ক্রাইটেরিয়াটা একটু বলে দিই। এখানে প্রো রেটা পেমেন্ট নিয়ে যে জায়গাটা বলা হয়েছে, তো এখানে বলা হচ্ছে যে যদি কোনো কর্মচারী বছরে 6 মাস থেকে পুরো এক বছর টানা কাজ করেন তাহলে তিনি প্রো রেটা বা আনুপাতিক হারে কিন্তু এই বোনাস পাবেন। তো যোগ্যতার সময়কালটা মাসের হিসেবে ধরা হবে নিয়ারেস্ট মান্থে পূর্ণ সংখ্যা রূপান্তর করে। যদি সেটা 15 দিন বা তার বেশি হয় তাহলে সেটাকে এক মাস ধরে পুরো হিসেবটা করা হবে। নিচে একটা সমীকরণও দেওয়া হয়েছে, contractual remuneration into eligibility period in number of months divided by 12 as on 31/3/2025 সমান the amount of adhoc bonus subject to a maximum amount 6800 only. তো যাই হোক, এই সমীকরণ অনুযায়ী আপনারা হিসেবটা একটু করে নেবেন। যদি কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রম্পট রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকের জন্য আপনাদের জন্য আপডেট এটুকুই। ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।